দিদা কান্না করছে।
আরে আমরা নিজেরা এসে আমাদের চোখ থেকে পানি এসে গেছে।
দিদা কান্না করবেন না, সব ঠিক হয়ে যাবে।
পরে আমার বড় ছেলে আমাকে খুব মারধর করে, গালাগালি করে।
আপনার ছেলে আছে, একটু ডাকবেন, কথা বলবো।
প্রবলেম, আপনারা ক্যামেরা চালু করছেন, কথা বলা যাবে না।
হ্যাঁ,
বলছে বলা, উনি যা বলছেন বলুক, ও যা নিচ্ছেন মিথ্যে বলুক আর সত্যি বলুক, যা বলছে।
তো বন্ধুরা, আমি আর শাহরুখ ভাই আবার চলে এলাম অন্য আরেকটি বাড়িতে। তো এই সাইডটাই মৌসুমি আইল্যান্ডে, মানে কি বলবো, সত্যি এরকম গরিব অসহায় মানে অন্য কোনো জায়গায় বোধহয় নেই বললে চলে আর কি। কি পরিস্থিতিতে যাওয়া আসা করে দেখুন আপনারা। তো যাই হোক, সরাসরি যাই ওনাদের বাড়িতে। বাড়িতে কেউ আছেন? কাকিমা ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলছি আপনাদের বিষয়ে তো কথাগুলো বললো, তো তাই এলাম, কিছু কথা বলবো। আপনার হাজব্যান্ড কই? আচ্ছা বলুন। হ্যাঁ এনার, ও আচ্ছা আচ্ছা, এই তো।
কথা বলতে পারে না, কথা বলতে পারে না, লোক আছে
হ্যাঁ, এই মুসুরিটা একটু খোলা যাবে না?
একদম কথা বলতে পারে না মাসিমা?
না, না
আচ্ছা আচ্ছা, একটু মুসুরিটা খুলুন তো একটু দেখি।
কাকু কেমন আছেন? কেমন আছেন কাকু?
বাবা কি কষ্ট,
কাপড়টা ঠিক করে দেন।
খাবারটা একটু ঠিক করে দেন মাসিমা।
কেমন আছেন কাকু?
বন্ধুরা দেখছেন
হ্যাঁ, কি বলছেন?
মধ্যে আছে।
কেমন আছেন?
বোঝা যায় না, একটু বস।
তো
তো মাসি এরকম কবে থেকে হলো?
এটা আজকে 4 বছর।
4 বছর।
4 বছর এমন হয়ে পড়ে আছে।
হ্যাঁ, পরে এক মানে ডাক্তার দেখিয়েছিলাম, ওই শিপাতিকে দেখেছিলাম, হোমিওপ্যাথি ওষুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা উনি একটু নেশা ভাঙ করতো তো,
নেশা বলতে কি নেশা পান করতো?
ও বিড়ি টিড়ি খেত, চা খেত, রিচ খাবার খেত, অন্য মদ তো কিছু খায় না, মদ গাঁজা এগুলো কিছু খায় না, ও বিড়িটা বেশি খেত, বিড়ি আর চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা শিবতী ডাক্তার বলল যে তুমি ওইগুলো রিচ খাবার, তারপরে ওই নেশা ভাঙ টাংগুলো ওগুলো বন্ধ করে দাও।
হুম, আচ্ছা আচ্ছা,
তখন উনি কি করলো বলো তো, ওই ডাক্তারের সাথে সওয়াল জবাব করলো, বলো তোমরা সিগারেট খাও কেন?
হুম,
তাহলে আমি কি একটা নেশা করি বাচ্চাবেলাতে আমি কি ছাড়তে পারবো? আমি তাহলে মরে যাব।
আচ্ছা আচ্ছা, মানে ওই রোগটা হওয়ার পরে মানা করেছিল ডাক্তারবাবু, তাই তো?
ওরা কাকু বলছে, ওটা কাকু বলছে, কাকু বলছে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার বলেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর উনি বলছে আমি মরে যাব যদি নেশাটা ছেড়ে দেই, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
তা বলতে বাবা, আর উনি কি বলো, নেশাটাও ছাড়লো না আর চাটাও ছাড়লো না।
আচ্ছা আচ্ছা,
আর রিচ খাবার, আমি যে গরিব যখন পজেটে কাজ করতে যেতাম, রান্না করতাম, ভাত তরকারি আনতাম।
মানে আপনিও প্রজেক্টে কাজ করতে যেতেন। এখানে প্রায় মানুষ দেখলাম যারা গরিব অসহায়, মানে প্রজেক্টে কাজ করতে যায়, মানে প্রজেক্টে কি রান্না বান্না করতে যান, তাই তো যেটা শুনলাম?
হ্যাঁ, আমি রান্না, হ্যাঁ
হ্যাঁ, রান্না বান্না করতে যান, ওখানে কত করে কি দেয় টাকা?
ওখানে দিত 400 করে 500 করে টাকা।
যখন যান তখনই দেয়,
হ্যাঁ,
আচ্ছা,
এবার সব দিন তো কাজ হয় না।
না না,
আচ্ছা যাই হোক,
মানে যেদিন কাজ করবেন সেদিনে টাকা দিত।
হ্যাঁ,
আপনার ছেলে পুলে কটা?
আমার দুটোই ছেলে, একটা না একটা শ্বশুর বাড়ি থাকে।
আপনাকে দেখে না? এটা কি, এটা কি মানে এখান থেকে ঘেরা আছে কেন? এটা তো পুরোটা ঘর।
এটা আমার বড় ছেলে, পুরো ঘরটা একদম মানে সেই আমফান ঝড়ে ওই যে নুনা বন্যা হয়েছিল সব পুরোটাই চলে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি ওটা বলছি না, সে হোক,
আবার নতুন করে এটা বাঁধা হয়েছে।
এবার নতুন করে আমার বড় ছেলে বাঁশ কিনে আর এই খড় কিনে চাপা দিয়ে,
ও আচ্ছা, এইখানটা এখানে ঘেরা কেন? এই জায়গাটা ঘেরা কেন?
এটা ঘেরা আছে কেন?
এটা আমার বড় ছেলে আলাদা করে।
ওপারে মানে আব্বার অবস্থা এই, ওপারে বড় ছেলে আলাদা করে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আলাদা অলরেডি হয়ে গেছে না আপনারা করে দিয়েছেন? মানে কেন আলাদা হয়েছে কেন?
না না, ওরা হয়েছে কেন মানে আমাদের এক জায়গায় একসঙ্গে রাখতো, রাখার পরে আমার বড় ছেলে আমাকে খুব মারধর করে, গালাগালি করে।
হ্যাঁ, আপনার ছেলে আছে, একটু ডাকবেন, কথা বলবো।
আমার ছেলে এখানে নেই গো বা, কেরালায়।
আপনার ছেলে আপনার মেরেছে?
হ্যাঁ, ওই ঘরটাতে
এটা সাংঘাতিক ছেলে।
এ কেমন ছেলে একটু?
হ্যাঁ,
বারকেটার করে দেয়।
আমরা অনেক ছেলেকে সাহায্য করে দিয়েছি, থাকে থাকে যদি একটু ডাকেন না।
না না, এখানে নেই বা, কেরালায় চলে গেছে।
নেই এখানে?
তোমার ছেলে আমার টলার বৌমাটা ভালো, বৌমা কি করবে আপনার?
তো আপনার বৌমা কেমন?
আমার ছেলে যদি না ভালো থাকে
আচ্ছা আচ্ছা,
ওনার ছেলে যদি ওনাকে মারে তাহলে আর ওনার বৌমা কি করবে?
বৌমা কি করবে?
ও আচ্ছা আচ্ছা,
আমার বৌমা কি করবে? বৌমা তো
আচ্ছা কি বলছে এগুলো, সত্যি কথা বলছে কি?
মানে বৌমা ভালো কিন্তু ছেলেটা খুব একটা।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার বৌমা কোথায়?
বৌমা ওই যে ওখানটা
আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ,
ওর বাড়ি,
আচ্ছা
আপনাদের বাড়ি কোথায় সব?
ওখানে বাঁধের ওপারে।
আচ্ছা,
আচ্ছা, তো তো মারে বলতে গেলে কেন, মানে ঝামেলাটা কি নিয়ে হয়েছে আপনাদের সঙ্গে?
ঝামেলা কি নিয়ে কি হয়, থাকে খুব ভালো থাকে, একবারে কিছু হয় না। ট্রলার থাকতে এসে তার কিসে কি হলো, এবার আমাকে ধাক্কা ধাক্কি মেরে ঘর থাকতে বার করে মারধর করে আবার হ্যাঁ বার করে দেয়।
ছেলেটা। আচ্ছা
ট্রলার ছিল, ট্রলার থাকতে এসে আমাকে এরম করে। তা যখন আমি লোকজন ডেকে বিচার পঞ্চায়েত করে আলোচনা করে যখন আসি, বলে কি ব্যাপার, যখন গ্রামের লোক বলে কি কি করে কি করবে ছেলে তো এরম করছে।
হ্যাঁ, ওইটা জানা তো দরকার। হ্যাঁ, কি নিয়ে ঝামেলা?
আমি দেখো ছেলে যেমন আছে তার বাপের ঢিপে থাক, আমার কোনো আপত্তি নেই, ভালো মনে করে খরাকি দেবে, না ভালো মনে করে না দেবে।
হুম,
আমি আমার স্বামীকে নিয়ে, পঙ্গু স্বামীকে নিয়ে আমি আমার দুঃখ করি ভিক করি যাই করি আমি আমার খাবো।
ইস,
আমি ছেলের খরাকি খাবো না, আর ছেলের কাছে মারও খাবো।
কত বুকে কষ্ট নিয়ে কথা বলছে। মানে একটা স্বামী এই অবস্থায় 4 বছর ধরে পড়ে আছে, একটা মা তার স্বামীকে নিয়ে মানে এতটা যে কষ্টে আছে নি, তারপরেও ছেলের কাছে কোনো মানে উক্তি নেই যে এর তোমরা কিছু টাকা।
ছেলে বারবার বলবে না, ছেলে বারবার বলবে তুমি এখান থেকে বার হয়ে চলে যাও, তোমার এখানে কোনো আশ্রয় নেই, তুমি চলে যাও।
একটা ছেলে হয়ে যদি মাকে এইসব কথা শোনায় তাহলে কতটা কষ্টকর বিষয়।
তাহলে আমি এর হাত ধরে এসেছি, আজকে চার ছেলের মা হয়েছি, আমি তো একে ছেড়ে যেতে পারবো না।
আচ্ছা,
এইবার বাপ এ যতদিন না সদ্গতি হয়, আল্লাহ যখন তুলে নেবে ততদিন আমাকে থাকতে
ইস, ভাই মা
একটা মায়ের কত
হবে,
কান্না করবেন না।
দুঃখ।
তাহলে আমাকে এইভাবে আমাকে থাকতে হবে। কোনো ছেলের খরাকি আমি চাই না, কেউ যদি খুশি হয়ে দেয় তাহলে আমি নেবো।
তো বন্ধুরা বুঝতে তো পারছেন কত কষ্টের মধ্যে। মাসিমা, মাসিমা কাঁদবেন না।
আর যদি কেউ না খুশি হয়,
আপনাদের কথা শুনে আমরা অত দূর থেকে এসেছি, আমরা অনেক দূর থেকে এসেছি, আপনাদের কথা শুনে এসেছি।
শুধু আপনাদের তাগিদায় আমরা অনেক দূর থেকে এসে যেভাবে কান্না করে না, সত্যি আমার চোখে জল চলে আসছে।
কান্না করবেন না।
একটা ছেলে
আমার বৌমা ভালো, ছেলে একটা ছেলে, ওই বৌমা ছছর করছে, বৌমা।
কে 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 কথা বলছে? হ্যাঁ, কার সঙ্গে? দেখি দেখি এদিকে এসো।
কিছু পাবো না কেন?
কে এটা? এটা কে?
কি জিজ্ঞাসা করতে
এইটা আমার মা,
হ্যাঁ,
জিজ্ঞাসা করবে
এইটাই আমার মা।
আচ্ছা এদিকে আসুন, এদিকে আসুন, একটু কথা বলি, এদিকে আসুন।
কি হয়েছে, কি হয়েছে?
আপনি কে হন?
বৌমা?
এদিকে আসুন।
আচ্ছা আচ্ছা, আসুন একটু আসুন না।
না, ওদিকে আমার কাছে একটু প্রবলেম, আপনারা ক্যামেরা চালু করছেন, কথা বলা যাবে না।
হ্যাঁ,
বলছে বলা, উনি যা বলছেন বলুক, ও যা নিচ্ছেন নুক, মিথ্যে বলুক আর সত্যি বলুক, যা বলছে বলুক, কিছু বলো না।
আচ্ছা বলছি যে আপনি তো বৌমা, আপনার ওপর তো অভিযোগ কিছু দেয়নি, তাহলে আপনি অত এক্সট্রা বকছেন কেন?
হ্যাঁ, না
মাসিমা বলছে যে আমার বৌমাটা,
আপনাকে তো বলেনি কিছু, আপনাকে কিছু বলেছে?
না,
তাহলে আপনি কি কথাগুলো বলছেন?
আমি কি কথা বলছি, এটা আমার বড় চাষাউড়ি, আমি চাষাউড়িকে জানাচ্ছি যে আমি কিটা করিনি, আমি মেয়ে দুটোর বিয়ে দিয়ে মেয়ে দুটোর দেখাশোনা, সবুরের দেখাশোনা।
আচ্ছা বলেন। হ্যাঁ
আজকে ছেলেটা বাঁচতে গেল কেন, মা মারেনি, ধাক্কা ধাক্কি হয়েছে। কেন হয়েছে? বাবাকে দেখার জন্য, যে বাবা বিছানায় পড়ে আছে, তুমি বাবার সেবা করো, তোমাকে আমি খরচ দিচ্ছি, আমি তোমার সাথে পটে না, আমি আলাদা আছি, তুমি খরচ দিচ্ছি, তুমি ঘরে খাও, বাবা যে কদিন বেঁচে থাকে বাবার সেবা করো, তারপরে তুমি তোমার বাবা মরে গেলে তুমি যেখানে কাজ করতে যাবে।
হ্যাঁ, আচ্ছা ভালো কথা।
তাহলে শীতের সময় বাবাকে এইভাবে ফেলে দিয়ে তিনটে ব্ল্যাঙ্কেট বিছিয়ে শুয়ে আছে, একটাও গায়ে দেয়নি। এবার আমি যখন বললাম, বলছে আমার কি গতর উঠতেছে যে আমি ওই ব্ল্যাঙ্কেটগুলো ধুবো পুকুরে, আর আমার গতর উঠেনি। আমি বলি পজেটে খাচ্ছি, যখন গতর উঠতেছে, আর স্বামীর সেবা করলে গতর উঠেনি।
না এবারে শুনুন, ওনার বয়স হয়েছে, সবসময় তো যে একই রকম ওনার শরীরের যে কন্ডিশন সবসময় তো ভালো থাকে না, তাহলে বয়স হয়েছে, কিন্তু
আপনারা বৌমারা, আপনারা যদি একটুখানি হেল্প করেন তাহলে আপনারা
আমি 2 বছর
আপনাকে তো একবারও
তো আল্লাহর কাছে ভালো পাবেন।
করেছি বৌমা, না বৌমা 2 বছর করেছি, করিনি মানে 2
2 বছর
না
বছর তো
কেন,
না আমি শুনুন
করেছি।
শ্বশুর শাশুড়ি মানে তো মা,
শুনুন,
শ্বশুর তো জুন।
তার মা তো 2 বছর কেন সারা জীবন করা
আপনাকে কিন্তু একটাও অভিযোগ করেনি যে আমার বৌমা দেখছে না বা আমাকে বৌমা
তাহলে কি আপনারা
আমার
এমন করছে, এমন কিছু
সময়
শাশুড়ি তো কত সুন্দর
বলেনি।
বলতে এসছেন তো, আমি বেশি কথা বলবো না।
কথা বললো যে আমার বৌমাটা খুব ভালো।
হ্যাঁ খুব ভালো, কারণ কেন একজন শ্বশুর, আমি যদি তার ইজ্জতের কোনো খারাপই করি, হ্যাঁ শ্বশুরের যদি আমি সব কিছু করি তাহলে আমি কি করবো?
আচ্ছা বাবু, তোমার মা তো এটা, তুমি এখানে দাঁড়িয়েছিলে তো? আচ্ছা এটা তোমার কি দাদি তো? তোমার দাদি বলেছে কিছু তোমার মায়ের নামে যে তোমার এরকম আমার বৌমা এরকম কিছু করে বলেছে?
না।
আপনার মানে হাজব্যান্ডের নামে বলেছে, কিন্তু আপনার নামে কিছু বলেনি। তার ছেলে যদি খারাপ হয় ছেলের নামে বলবে, বৌমার নামে বলতে হবে কেন? বৌমা যদি খারাপ হয় কার দেখতেই হয়?
তাহলে আমি দিচ্ছি কোথা থেকে? আমি কি আমি রোজগার করে দিচ্ছি না বাপের বাড়ি থেকে এনে দিচ্ছি? আমি যদি তোমার মেয়ে দেখাশোনা তোমাদের দেখাশোনা করি, আমি যদি সবকিছু দিই, তাহলে ওখানে কি কি ছেলের স্বামী হোক, সে হাজার খারাপ হোক, সে তো আমার স্বামী।
হ্যাঁ,
তাহলে আমি যদি আমি কোথা থেকে এনে দিই? আমি কি বাপের বাড়ি এনে থেকে দিই না আমি নিজে রোজগার করে এনে দিই এদেরকে?
আরে ছেলে দেখছে না, ছেলের বিষয়ে তো কথা বলছে, আপনার বিষয়ে বলেছে কি? আপনাকে তো বলছে ভালো, আমার বৌমা ভালো, আপনার বিষয়ে তো কোনো খারাপ কথা
হুম,
দেখুন ওনাদের বয়স হয়ে গেছে, ওনাদের দেখার দায়িত্ব আপনাদের,
বলেনি। বলেছে বাবু? আপনার মেয়ে ছিল তো এখানে,
হ্যাঁ
ছেলে বা বৌমার দেখার দায়িত্ব আপনাদের।
সেটা কিন্তু মানিয়ে নেওয়া দরকার ছিল আপনাদের।
আর আপনি যেটা বললেন যে প্রজেক্টে কাজ করছে, আর প্রজেক্টে কাজ করছে আর এখানে ব্ল্যাঙ্কেটটা ধুইতে পারছে না,
হ্যাঁ, তো আপনারা না দেখেছেন না দেখেছেন,
হ্যাঁ,
তাহলে প্রজেক্টে কাজ করবে কেন? এই বয়সে প্রজেক্টে কাজ করবে কেন?
তাহলে ওটা জিজ্ঞেস করুন ওখানে।
আপনারা যদি বা ভালোভাবে একটু দেখেন তাহলে তো ওনাদের আর প্রজেক্টে কাজ করতে হয় না।
আপনারা যদি ঠিকমতো খান দান দিতে, ওরা কি উনি কি যেত প্রজেক্টের কাজে?
হুম,
ওনার এই
আপনারা যদি খান দান দিতেন।
উনি কিসের জন্য এসেছে?
বয়সে তো প্রজেক্টে যাওয়ার কথা নয়, তাহলে আপনারা যেতে দিচ্ছেন কেন?
তাহলে পাড়া প্রতিবেশী দু একজনের কাছে জিজ্ঞেস করেনি। উনার দুটো মেয়েকে বিয়ে দেওয়া হয়েছে তো, আমি যদি বছরে একটা খাবার দিই, উনি বছরে 5টা দেবে।
হুম,
তাহলে উনি কাজ করে লোকের কাছ থেকে চেয়ে নেবো, গোটা পাড়া চেয়ে নেবো মেয়েকে দেবে।
না, সেটা মেয়ের ভালোবাসে তাই মেয়ে দিতে পারে, ওনার গতরে কেটে উনি দিতে পারে।
তাহলে তাহলে যা করছে করুক, এই পর্যন্ত আমার সমস্যা। উনি মাঙ্গুক আর দুটো মেয়ের দিক আর ও যা পারে করুক।
তা সেটা কি মানে আপনাকে দেয়নি বলে এমন করছেন কি সেটা বলুন। আপনার কিন্তু একবার বদনাম করেনি একবারও, আপনার মানে হাজব্যান্ডের নামে বলেছে কিন্তু আপনার নামে বলেনি, ওনার ছেলের নামে উনি বলেছে।
বদনাম করেনি, কিন্তু এই ছবিগুলো বাইরে যাবে তো, এই ছবিগুলো বাইরে যাবে তো।
হ্যাঁ, তো ওনার ছেলে ওনার সাথে ওনার মেরেছে বা ওনার কি করে সেটা ওনার ছেলে বলছে, সে কথাগুলো আসছে, আপনার কথা তো কিছু বলেনি। আপনি তো খারাপ হচ্ছেন না, হচ্ছে ওনার ছেলে হচ্ছে উনি হচ্ছে, তাহলে আপনাকে তো বলেনি।
ভালো করে বুঝুন কথাটা কি বলছে, ভালো করে বুঝুন। যে আমার বৌমাটা খুব ভালো, যদি আমার ছেলেটা যদি এরম হতো,
আপনার তো মেয়ে আছে এখানে, আপনি ভুল বুঝছেন শুধু শুধু।
তাদের ভাইয়ের ভাই গো, উত্তর বাড়ির সাথে ঘর।
তো কাকিমা আপনার কথা ঠিক আছে, ঠিক আছে, আপনার তো আপনি আপনার ছেলের নামে বলছেন, আপনার বৌমার নামে বলেননি।
আমার
তাহলে উনি যদি রাগ করে বা এ করে সেটা আমরা দেখে নিচ্ছি, ঠিক আছে। আপনার ছেলে আপনাকে দেখছে না, যে ছেলেকে আপনি 10 মাস 10 দিন গর্ভে ধরে মানুষ করেছেন সেই ছেলে দেখছে না, আপনি তার উপর অভিযোগ করেছেন, তার বিষয়ে কথা বলছেন আমাদেরকে, ঠিক আছে। কিন্তু ওনার রাগার কোনো প্রশ্নই আসে না এই জায়গায়। হ্যাঁ, যাই হোক, উনি রাগ করেছে, অসুবিধা নেই, ঠিক আছে, সেভাবে আমরা বলেছি, ঠিক আছে।
সে আমরা বুঝি বলে দিচ্ছি।
তো এই কাকুকে মানে এখন কি করলে মানে সুস্থ হয়ে যাবে কি না, কি না আর সুস্থ হবে না?
কি করবো বাবা, আমিও তো পারছি না। বড় ডাক্তারের কাছে অনেকজন বলছে যে বড় ডাক্তারের কাছে নিয়ে যাও।
যদি বা আমরা সাহায্য করি, কিংবা আমার বাইরে থেকে যদি বা আমার বন্ধুরা যদি বা আপনাদের এই অবস্থা দেখে যদি বা বন্ধুরা বাড়িতে এসে যদি বা কোনো সাহায্য দেয়, আপনারা নেবেন তো?
এখন দিলে গরিব মানুষ মেরে নেবো।
মানে উনি কি সুস্থ হবে? আমি কি বলছি কথা, আমার কথাটা শুনুন।
তুমি কি সুস্থ তুমি বলছো তো না, আমি হয়তো বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবো না, আমার বেটা ছেলে কেউ নেই।
হ্যাঁ, আমি কথাটা বলছি, আমার কথাটা শুনুন। ওনাকে কি ডাক্তার দেখালে সুস্থ হবে এরকম কি কোনো তথ্য আছে কি আপনার কাছে?
হ্যাঁ ডাক্তারখানে দেখালে মনে হয় সুস্থ হয়ে যাবে।
হবে কি?
হ্যাঁ
তো আমি সেই কারণে জিজ্ঞাসা করছি। তো যদি সুস্থ হয়ে যায় তাহলে আমার অডিয়েন্সরা আছে, অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবে, হেল্প করবে আপনাদেরকে, ঠিক আছে। তো ওনার কি হয়েছে না হয়েছে অবশ্যই এসে তারা দেখবে, দেখে সেইভাবে সাহায্য করবে আপনাকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কথা কি বলছি বুঝতে পেরেছেন? তো এখন উনি কি হাঁটতে পারছে না, টোটালি পারছে না?
না না, হাঁটতেও পারে না, বসতেও পারে না,
এটা আবার টাঙিয়ে দিলেন কেন? একটু খুলুন না, ওনার সঙ্গে কথা বলি দেখি।
একটু একটু ভালো করে একটু দেখ,
কামড়াচ্ছে না বাবা, তোমরা চলে গেছে, মশা কামড়াচ্ছে না, ওই জন্য
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
একটু ভালো করে দেখবে তো।
আচ্ছা। বাবু তোমার কে হয় এটা?
এটা আমার দাদা।
দাদা হয়? ভালোবাসো তুমি? ভালোবাসো? তো এনার বৌমা বলো বা মেয়ে বলো, মানে নাতনি নাতি, তাই তো?
বাবু ওইটা তোমার মা, ওইটা?
হ্যাঁ
বৌমা বা এই নাতি, ওইটা ছিল বৌমা। তো এনারা মানে এই মানে শ্বশুর শাশুড়িকে সত্যি ভালোবাসে, কিন্তু ওনার ছেলে যদি ওরকম হয় তো কে কী করবে?
বন্ধুরা সব তো দেখাই তো পাচ্ছেন, এই আমার কাকুটা খুব অসুস্থ, আর ওনার জন্য এখানে আসা।
তো যাই হোক, শুধু আপনাদের মানে এখানে এই এলাকার পরিস্থিতি শুনে আমরা অত দূর থেকে শুধু এসেছি আপনাদের এই কথা শুনে, ঠিক আছে। আপনার নাম কি?
শাকিলা বিবি।
শাকিলা বিবি। আর কাকুর নাম
মোস্তফা বেগ, মোস্তফা বেগ, মির্জা মোস্তফা বেগ।
কি নাম? মোস্তফা বেগ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা। বাবু তোমার নামটা কি?
সাবিনা খাতুন,
সাবিনা খাতুন। তোমার মায়ের নাম?
জান্নিকা বিবি,
আর তোমার বাবার নাম?
সাইফুদ্দিন বেগ।
আচ্ছা আচ্ছা।
ওনার আব্বা এখন নেই বাড়িতে? আচ্ছা, খেলা গেছে।
ও
আমার মাকে একটু বুঝিয়ে বলো,
দেখো, বাবা যাই করুক, বাবা যাই করুক বাবা মার সাথে, কিন্তু তোমার মা যেন একটু দেখাশোনা করে, ঠিক আছে? এইটাই শুধু, কারণ বয়স হয়ে গেছে এনাদের, কারণ ওনাদেরও তোমার মায়েদেরও বয়স হবে, ঠিক আছে?
প্রত্যেকটা মানুষের বয়স হবে আর সবাই একই রকম নয়।
তো পরস্পর পরস্পরকে যদি না দেখে না, এগুলো কষ্ট হয়, ঠিক আছে? তো
আব্বা গালি দিবে মা।
ওইটাই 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 তোমার মা, মানে মার একটু ভালোভাবে দেখতে বলবে। দেখো, যে পাপ করবে পাপের ফল সে পাবে, ঠিক আছে, অন্য কেউ না। তো সেইভাবে তোমার দাদুকে যেন একটু দেখভাল করে, হ্যাঁ?
এনাদের যতটা ভালোবাসবে, তোমার আব্বা মা বুড়ো হয়ে গেলে ঠিক ততটাই ভালোবাসবে ওনার ছেলেমেয়েরা।
কি বলছি বুঝতে পেরেছো? এইটাই, কারণ এনারা বয়স হয়ে গেছে, এখন চলতে পারছে না, পারছে না, কিন্তু এনারা তো ছোটো থেকে মানুষ করে, যেমন তোমার বাবা মা তোমাকে ছোটো থেকে মানুষ করছে, আদর যত্ন দিয়ে মানুষ করছে, তো তেমনই তোমার দাদু আসে কিন্তু তোমার বাবা মা বাবাকে মানুষ করেছে যেমন ছোটো থেকে ভালোভাবে।
তো বন্ধুরা
হ্যাঁ হ্যাঁ,
এই না বসে খায়নি, বসে এমনি তো কাঁপতেছে, বেতার পড়ে গেলে। আপনার উঠতে হবে না, আপনার উঠতে হবে না, আপনি শুয়ে থাকুন।
বুঝতে পারবেন না, তাই তো? বেশ কষ্ট হচ্ছে মনে হচ্ছে।
কষ্ট হচ্ছে বসতে এদিকে ওদিকে বসো।
প্রচুর কষ্ট হচ্ছে। তো মাসি আমরা আসছি তাহলে, আর
যা।
আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিছু দিয়ে যাচ্ছি।
আমাদের
হ্যাঁ
যতটা সামর্থ্য ততটুকু দিয়ে যাচ্ছি।
কাকিমা, এইটা আপনাকে আমি খুশি করে দিচ্ছি, এটা রাখেন। হ্যাঁ, আমরা এই চলে যাচ্ছি, মানে চলে যাওয়ার টাইমে হ্যাঁ বেশি কিছু নেই, যতটুকু পেরেছি আপনাকে দিয়েছি। আর আমার শাহরুখ ভাই যতটুকু পারবে আপনাদেরকে দেবে, ঠিক আছে? খুশি হয়েছেন তো? হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা নিয়ে কি করবেন?
ওই ইয়েতে ডাক্তার কাছে নিয়ে যাব, যদি পারে ওই ডাক্তার কাছে হোমিওপ্যাথি দেবো, ওই এলোপ্যাথি, হোমিওপ্যাথিটা আর হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ডাক্তার দেখান, কি অবস্থা মুখ গাইস।
মাসিমা আমার তরফ থেকে আমি এটা আপনাকে দিলাম, একটু কাকুকে নিয়ে ভালো ডাক্তারের কাছে দেখাবেন, আর একটু দোয়া করবেন, আমরা আবার আসবো।
আচ্ছা যাও। আচ্ছা
আর
আমাদের জন্য একটু দোয়া করবেন যেন এমন সকলের পাশে যেন দাঁড়াতে পারি, ঠিক আছে?
আচ্ছা বাবু, আমি আসবো আবার, ভালোভাবে যাও, আবার আসবো।
ইস, কান্না করছে। কাকু কান্না করেন না, সব ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবেন আপনি, আমরা দোয়া করি।
মাসিমা আসছি তাহলে, দোয়া করবেন। কাকু আসছি।
আল্লাহ আল্লাহর কাছে দোয়া করো,
অডিয়েন্সদের কাছে একটাই অনুরোধ, এই কাকুকে দেখতে পাচ্ছেন, এই কাকুর জন্য কিছু যতটুকু পারবেন আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
আল্লাহ তোমাকে রুজি রোজগারে বরকত দেবে।
সরাসরি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছি, ওই অ্যাকাউন্ট নাম্বার সরাসরি দেবেন, বা ডিসপ্লেতে দেওয়ার যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে আপনারা পাঠাতে পারেন। তো অবশ্যই আপনারা রেসপন্স পেয়ে যাবেন যে আমরা এসে টাকা পয়সা দিয়েছি কি না। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি শেয়ার করবেন। আর এই যে অসহায় মানুষটি শুয়ে আছে, দেখতে পাচ্ছেন কি অবস্থায়, কি হালাতে শুয়ে আছে। কাকু, কাকু বুঝতে পারবেন?
দেখি মাসিমা একটু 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 তুলে বসান তো দেখি।
কথা বোঝে, কথা বোঝে?
কষ্ট হচ্ছে?
কত কষ্ট, বাপরে বাপ, কত কষ্ট।
ইস,
কাঁদবেন না কাকু, কাঁদবেন না,
দাঁড়া দাঁড়া,
সত্যি কাকু দেখে আমার সত্যি কান্না এসে যাচ্ছে, চোখ থেকে জল চলে আসছে। কষ্ট হচ্ছে আপনার? কষ্ট হচ্ছে?
ওই যে বাবুর সঙ্গে কথা বলো।
হ্যাঁ,
ওই তো ওই তো বাবু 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 বাবু।
কাঁদবেন না কাকু, কাঁদবেন না। আমরা যতটুকু পাচ্ছি আপনার হেল্প করছি, আরো আরো।
মানে কারোর বাবা হতে পারে, কারোর মানে আত্মীয় সম্পর্কে অনেক কিছু হতে পারে, যতটুকু পারতাম আমরা হেল্প করতাম। তো তাই যারা এখান থেকে দেখছেন, যারা যতটুকু পারবেন, 10 টাকা 20 টাকা 100 টাকা 50 টাকা, যা যারা যতই পারবেন এই কাকুর জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। কাকুর দেখতে পাচ্ছেন কি পরিস্থিতিতে আছে। দিদা কান্না করছে।
আরে আমরা নিজেরা এসে আমাদের চোখ থেকে পানি এসে গেছে আমার পরিস্থিতিটা দেখলে।
দিদা কান্না করবেন না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আপনি কান্না করেন না এইভাবে, হ্যাঁ সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, কান্না করেন না। কি অবস্থা কি! তো আপনারা থাকেন বাইরে থাকেন না ভেতরে থাকেন?
আমি এমনি পেশাব করে বলে আমি ওইখানটা থাকি, তোমার কাকু ওইখানটা থাকে, সারা রাত আলো জ্বালে,
ও
প্রচুর পেশাব করে। আমার নিজের তো এমনি সুগার,
আচ্ছা আচ্ছা,
ইস,
আর ওনারও, হ্যাঁ আমার সুগার।
আপনারও সুগার আছে?
কান্না করেন না, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা ওনাকে শুইয়ে দেন, কষ্ট হচ্ছে ওনার মনে হচ্ছে। তো তাই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন যে যেখান থেকে দেখছেন, যতটুকু পারবেন আমাদের সামর্থ্য অনুযায়ী আপনারা সাহায্য করবেন।
হুম হুম। আপনাদের সাহায্য লাগলে একটা ভালো।
তো বন্ধুরা।